দেশের অন্যতম সেরা ব্র্যান্ড ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ডের একটি শোরুম উদ্বোধন হয়েছে বসুন্ধরা সিটির লেভেল 7-এ ব্লক ডি, শপ নং ৬-৭। শুক্রবার বিকেল ৫টায় চলচ্চিত্র নায়িকা ও মডেল বিদ্যা সিনহা মিম অতিথি হিসেবে ফিতা কেটে শুভ উদ্বোধন করেন। এই সময় ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ডের ব্যবস্থাপনা পরিচালক জনাব মাহফুজুর রহমান, বাজুস ১ নং সহসভাপতি এম.এ. হান্নান আজাদ উপস্থিত ছিলেন। ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ড প্রোডাক্ট কোয়ালিটির ক্ষেত্রে শতভাগ প্রতিশ্রুতিবদ্ধ। উদ্বোধন উপলক্ষে ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ড দিচ্ছে বিগ ডিসকাউন্ট। বিদ্যা সিনহা মিম বলেন,
আর যেহেতু এখন বিয়ের সিজন সামনে, সবাই আসলে বিয়ের শপিং করতে আসবে, তো আমি সবাইকে বলবো যে ডায়মন্ড বাজার থেকেই যেন শপিংটা করে বিয়ের জন্য।
পূজার কেনাকাটার আনন্দ আরও বাড়িয়ে দিতে ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ড নিয়ে এলো দারুণ সব অফার। এবারের শারদীয় দুর্গা উৎসব উপলক্ষে লাইফস্টাইল কেনাকাটায় ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ড থেকে সেরা ডিসকাউন্ট পেতে চলে আসুন লাইফ টাইম রিটার্ন যে কোনো সময়। আপনার প্রিয়জনকে উপহার দিন ডায়মন্ড বাজার অ্যান্ড গোল্ডের ডায়মন্ড অ্যান্ড গোল্ড। আনন্দে মেতে উঠুন পূজা উৎসবে।
Adbd.com. বিনোদন, খবর, শিক্ষা ও ঐতিহ্য।